হ্যালো ভিউয়ার্স, Nonod Boudir Songsar-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়েছি লোটে মাছ। এই লোটে মাছের আজকে আমি ভুনা দেখাবো ভিন্ন রকমের, অসংখ্য মজাদার এই লোটে মাছের ভুনা। এখানে আমি পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি। চার পাঁচটা পেঁয়াজ আমি ব্লান্ড করে নিয়েছি, সেটাকে দিয়ে দিচ্ছি। পেস্টটাকে আমি ব্লান্ড করে নিয়েছি। এখানে তিন থেকে চারটা পেঁয়াজ নিয়েছি এখানে। তারপরে দিয়ে দিব আমি কালো সরষে বাটা, পরিমাণ মতো কালো সরষে বাটা নিয়েছি এখানে। তারপর আমি এখানে দিব এক চামচের মতো হলুদ। তো জালটা আপনাদের ভেজে দিবেন। আমি এখানে দেড় চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ দিব ধনিয়ার গুঁড়ো আর এক চামচ দিব আমি জিরার গুঁড়ো। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। লবণ দিয়ে দিলেই সামান্য পরিমাণ আমি একটু সরষের তেল দিব। সরষের তেল দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো মতো একটু মেখে দশ বিশ মিনিটের মতো মেখে রাখবো আমি। দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রাখবো। পনেরো মিনিট আমার হয়ে গেছে। এখন এটাকে আমি সরিয়ে নেব। বসিয়ে দেব, চুলাটা জ্বালিয়ে দেব। এখানে পরিমাণ মতন আমি তেল দিয়ে দিব। আপনার সরষের তেল দিয়ে রান্না করতে পারেন, আবার সয়াবিন তেল দিয়ে রান্না করতে পারেন। তেলটা আমার গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এটা দিয়ে দিব।
বেশি একটা নাড়াচাড়া করবো না, হালকা একটু নেড়ে দিয়ে দিব। সামান্য একটু জল দিয়ে দিব এখান থেকে। ব্যাস, এখন দশ পনেরো মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রাখবো। ঢাকনাটা আমি খুলে দিই, দশ পনেরো মিনিট হয়ে গেছে। এর উপর আমি তিনটা চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিব, আর দিয়ে দিব ধনিয়া পাতা। মিডিয়াম আছে, এটাকে এখন আর একটু আমি কষিয়ে নেব। লবণটা আপনারা দেখে নেবেন। সামান্য একটু সুস্বাদুর জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। হাত আমি লাড়াচাড়া দিব না, একটু এইভাবে এইভাবে একটু নেড়ে দিব যেন নিচে পুড়ে না যায়, লেগে না যায়। আর একটু নেড়ে চেড়ে দিই। এইভাবে আপনারা লোটে মাছের ভুনা রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আজকে হয়ে গেছে আমাদের লোটে মাছের ভুনা। চুলাটা আমি বন্ধ করে দিব। এখন এটাকে আমি নামিয়ে নেব। গরম গরম ভাত দিয়ে খাবেন, খুবই খুবই সুস্বাদু। এভাবে রেসিপিটা রান্না করে দেখবেন।